আছে? আল্লাহর কোনো ঘাটতি আছে? আল্লাহ বান্দারে মাফ করার জন্য আর কোনো অজুহাত খুঁজতে বাকি আছে? এরপরেও যদি আমি আপনি কপাল পোড়ার মতো, এরপরেও যদি আমি আপনি রমজান পাইলাম, নিজের গুনাহ মাফ করাইতে পারলাম না, এমন দুর্ভাগ্য নিয়ে যদি আমরা ওই মরণের পথে ঢলে পড়ি, দোস্ত তোমার আমার আর রেহাই নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানে জীবনের গুনাহ সমস্ত সব ভুল ত্রুটি ক্ষমা করে একবারে একটা নেককারের জিন্দেগি দান করুক, বলেন আমিন। সব থেকে বেশি যে গুনাহটা, আজকে একটা গুনার কথা আলোচনা করব। এখন থেকে প্রস্তুতি নেন, এখন থেকে নিজেকে বদলান। রমজান এখনো দেরি আছে, এ চিন্তা করেন না, কারণ আগেই বলছি বড় কাজ যত বড় হয় প্রস্তুতি তত বেশি লাগে। রমজান আমার আপনার জন্য নিয়ামত, মাগফিরাতের নিয়ামত, নাজাতের নিয়ামত। আমার আপনার জিন্দেগির সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে একবারে নিষ্পাপ করে দিবে এই রমজান। ঈদের দিন এই জন্য আল্লাহ এক ঝাঁক ফেরেশতা ঈদের ময়দানে পাঠায়। কি বলে জানেন? রোজাদার যখন হেঁটে হেঁটে ময়দানে আসে, একদল ফেরেশতারা আহলান সাহলান দিতে দিতে নিয়ে আসে। আর যখন নামাজ পড়ে বের হয় তখন বলে ইরজিউ ইলা বাইতিকাল আসলিয়া, ইরজিউ ইলা বাইতিকাল আসলিয়া, যাও যাও বান্দা, তোমাকে তো আল্লাহ মাফ করে দিছে, তুমি তো রোজাদার, তুমি তো ঈমানদার, যাও তোমাকে ঈদের নামাজের দ্বারা, এক মাসের রোজা দ্বারা, এক মাসের তারাবি দ্বারা, এক মাসের সেহরি দ্বারা, এক মাসের ইফতারি দ্বারা, এক মাসে এই এক মাসে কটু কথা থেকে বেঁচে থাকা দ্বারা, গুনাহ ছেড়ে দেওয়া দ্বারা, সওয়াবে আত্মনিয়োগ করা দ্বারা, একটা ফরজ দ্বারা সত্তরটা ফরজের সওয়াব দ্বারা, একটা নফলের মাধ্যমে একটা ফরজের সওয়াব দ্বারা আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলা ধুয়ে মুছে পবিত্র করে তোমাকে জান্নাতি বানায় বাড়ি পাঠায় দিছে। এভাবে একদল ফেরেশতা আপনাকে আহ্বান করে। আল্লাহু আকবার। এরপরেও যদি আমরা কপাল পোড়ার মতো গুনার কাজ জারি রাখি, আমাদের অন্যায়গুলো আমরা বন্ধ না করি, তো মালিকের ওই যে ঘোষণা, মালিকের ওই যে ঘোষণা, ফাতামান্নাবুল মাউত, আর তোর জন্য কিছু বলার নাই। এখন একটা কথাই মালিক বলে দিছে সূরা জুমার ভিতরে, ফাতামান্নাবুল মাউত, এখন মৃত্যুর অপেক্ষা কর, আর তোর জন্য কোনো আয়োজন করতে পারতাম না, আর তোর জন্য কোনো ক্ষমার আমি মালিকের কাছে আর এমন কিছু নাই যে সেই অজুহাত তোর সামনে পেশ করব যে তোর আমি ক্ষমা করতে চাই, তুই ক্ষমা চা, তোরে আমি মাফ করতে চাই, তুই মাফ চেয়ে দেখ, তোর অন্যায়গুলো বন্ধ করে দেখ, তুই একটা সিজদা দিয়ে দেখ, আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেখ, আমি আল্লাহর কাছে হাত তুলে দেখ না, আমি আল্লাহ তোকে মাফ করি কিনা। এতটা সত্ত্বেও যখন তুই মাফ করায় নিতে পারলি না, আর তোর জন্য কোনো কথা বাকি নাই, অবশিষ্ট নাই রে বান্দা, আয় মরে দেখ, কবরের কাছে আয়, মৃত্যুর সাথে সামনে আয়, তারপরে বুঝবি আমি আল্লাহ কেমন।
তারপরে আমি আল্লাহ বুঝাবো তোকে, এত কিছু করার পরেও যেন অবজ্ঞা করলি, আমি আল্লাহর কোনো দাম তোর কাছে নাই। আমি আল্লাহর এত কিছু দেওয়ার পরেও যখন তোর অন্তর কাঁপলো না, তোর অন্তরের ভিতরে সূচনা আসলো না, তাহলে তোর জন্য আর কোনো কথা বাকি নাই। আমি আল্লাহ তোর জন্য কিছু বলতে চাই না। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, তুই যে পথে আসো, যে পথে হাঁটতেছো, যে গুনার ভিতরে লিপ্ত আছো, এটাই যদি তোর সঠিক সিদ্ধান্ত হয়, এটাই যদি তোর চূড়ান্ত সিদ্ধান্ত হয়, তাহলে তোর জন্য আর কোনো কথা বাকি নাই। তুই মৃত্যুর সাথে সম্মুখীন হ, মৃত্যুর সামনে আয়, অপেক্ষা কর মৃত্যুর। মৃত্যু যখন আসবে তখন আমি আল্লাহ তোকে বুঝাবো যতটা ব্যবস্থাপনা করেছিলাম তোরে ক্ষমা করার জন্য, তোর জন্য কতটা ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করে রাখছি, কতটা ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করতে পারি, এটা তোকে দেখাবো। এজন্য দোস্ত, রমজান হাতছানি দিতেছে, আমাদের প্রস্তুতির দরকার আসেনি? আসেনি? এখন থেকে প্রস্তুতি নেন, কটু কথা ছেড়ে দেন, মানুষকে গালি দেওয়া ছেড়ে দেন, মানুষের প্রতি যত অন্যায় অবিচার জুলুম আছে সবকিছু থেকে নিজেকে গুটায় নেন, মালিকের ইবাদতে মনোনিবেশ করেন, সেহরির প্রস্তুতি নেন, তারাবির প্রস্তুতি নেন, নিয়ত করেন একটা তারাবি ছাড়বো না, এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, জীবন চলে যাবে একটা রোজা ছাড়বো না। সামান্য অজুহাতে আমরা রোজা রাখি না, সামান্য অজুহাতে, গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা রাখি না। তুমি কি জানো রোজা না রাখাটা তোমার জন্য কত বড় দুর্ভাগ্যের কারণ? তুমি যদি জানতা রোজা অবস্থায় জীবন বের হয়ে গেলেও তুমি রোজা ছাড়তা না। তুমি যদি জানতা জীবনের সবকিছু বিসর্গ দিয়ে, সবকিছু উৎসর্গ করে দিয়েও তুমি একটা রোজা রাখার চেষ্টা করতা যে না, একটা রোজাও আমি ছাড়বো না, কারণ এই রোজার কি পরিমাণ ফজিলাত, কি পরিমাণ মাগফিরাত, কি পরিমাণ রহমত, কি পরিমাণ মালিকের দয়া একটা রোজার ভিতর নিহিত আছে। তোমার এই সাধারণ গ্যাস্ট্রিকের অজুহাতে, সাধারণ দুর্বলতার অজুহাতে, সাধারণ খিদের অজুহাতে, সাধারণ কর্মের অজুহাতে মালিকের এই একটা রোজাও তুমি ছেড়ে দিতা না। আল্লাহু আকবার। সব থেকে রোজাদারের জন্য ভয়ঙ্কর রমজান মাসে একটা গুনাহ, যেটা মহিলারা বেশি করে, পুরুষেরাও করে। আজকে প্রত্যেকের মা বোন আছে বাসায়, পৌঁছায় দিবেন, সেটার নাম হচ্ছে গীবত। সেটার নাম কি? রোজা রেখে গীবত করলে ওই রোজা কবুল হয়? গীবত কি জিনিস এটা শিখতে হবে আগে। আমরা যদি জিজ্ঞেস করি গীবত কি জিনিস, তাহলে আমরা সবাই পটপট করে জানার আগে বলে দিব, হুজুর জানি আমরা গীবত কারে বলে, জানি আমরা গীবত কাকে বলে, কারণ আমরা কোরআন হাদিস পিএইচডি করে ফেলছি সবাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমরা কোরআন হাদিসটাকে এত সহজ মনে করি, এই কোরআনটাকে এত সহজ মনে করি। একটা জিনিস দেখেন আপনি, একজন ডাক্তার সায়েন্স নিয়ে পড়ালেখা করতে হয়, ঠিক কিনা? ম্যাট্রিক পর্যন্ত পরীক্ষা দিয়ে সায়েন্সের চান্স পাইতে হয়, এরপরে ডাক্তারি পড়তে হয়, অনেক দূর পথ পাড়ি দেওয়ার পরে ডাক্তারি বিদ্যায় অনেক অর্থ ব্যয় করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, করার পরে এরপরে আপনার ডাক্তারের সার্টিফিকেট দেওয়া হয় না। এরপরে অভিজ্ঞ কোনো মানুষের সোহবতে রেখে ইন্টার্নি করতে হয়, তার সাথে অপারেশন থিয়েটারে থেকে অপারেশন করার অভিজ্ঞতা অর্জন করতে হয়, তার সাথে চিকিৎসালয়ে থেকে চিকিৎসার ওষুধ লেখার সিস্টেমের অভিজ্ঞতা অর্জন করতে হয়। কিতাবি অভিজ্ঞতা হইছে কিন্তু বাস্তবিক অভিজ্ঞতা হয় নাই। সবকিছু করার পরে এরপরে ডাক্তার আপনার সাথে থেকে আপনারে দিয়ে প্র্যাকটিক্যাল করায়া এরপরে আপনার অভিজ্ঞতা যখন অর্জন হয় তখন আপনার নামের পেছনে ডক্টর লিখে দেয়। দুনিয়ার একটা চিকিৎসা বিদ্যাকে এতটা গুরুত্ব দিয়ে একজন ডাক্তার হতে হয়, আর এই কোরআনকে আপনারা এত সহজ মনে করলেন, জীবনে পড়লাম না, মাদ্রাসায় গেলাম না, শিক্ষক থেকে শিখলাম না, কোনো জায়গায় তাফসীর দেখলাম না, তাফসীর কাকে কয় বুঝলাম না, তর্জমা কাকে কয় শিখলাম না, আরবি ভাষার পাণ্ডিত্য কাকে বলে বুঝি না, অথচ কোরআন সম্পর্কে আমি সবচেয়ে ভালো জানি। আল্লাহু আকবার। এত নিচু কোরআন, কোরআনটা এত সস্তা, এর তর্জমা পাওয়া যায়, দুই চারটা হাদিসের কিতাবের বাংলা পাওয়া যায়, আমরা এই দুই একটা পড়ে মনে করি যে আমরা বড় পাণ্ডিত্য অর্জন করে ফেলেছি, তাই না? এতই সস্তা দোস্ত। কোরআনের উপরে শুধু ভাষা শিখতে হয় চার বছর, ভাষার জ্ঞান অর্জন করতে হয় চার বছর আরবি ভাষার জ্ঞান। পৃথিবীতে তিনটা ভাষা সবচেয়ে কঠিন, এর ভিতরে দুই নম্বর হচ্ছে আরবি ভাষা, দুই নম্বর আরবি ভাষা। এতটা সহজ না, এতটা সহজ না। চার বছর শুধু আরবিতে অভিজ্ঞতা অর্জন করতে হয়, এরপরে একটা লাইনের ইবারত নিচ থেকে উঠানো যায়, অর্থ করা যায়, তর্জমা করা যায়। আপনি তো বাড়ি বসে দুই একটা মোবাইল টিপে আর গুগল আর ইউটিউব সার্চ দিয়ে দুই একজন টুপিওয়ালার কথা শুনে আপনি বড় মুহাদ্দিস আর মুফতি হয়ে গেছেন। হুজুর এটা কইছে, হুজুরের কথা এটা ঠিক নাই, আমি এটা শুনছি, আমি জানি এটা বুখারীতে আছে, কোরআনে আছে, আল্লাহ কইছে, লাগাই দিছি। ষোলোটা বছর পড়তে হয়েছে কোরআন নিয়ে, ষোলোটা বছর। এরপর একটা কথা বলতে গেলে আবারও সেই কিতাবাদি নামতে নামাইতে হয়, খুলে দেখতে হয় যে না এই কথা তো এটা জানি, দেখি ঠিক আছে কিনা, আবার মিলাইতে হয়, শব্দের তর্জমা মিলাইতে হয়, এরপর একটা কথা এখানে এসে বলতে হয়। আল্লাহ, আপনার কাছে তো কোরআন হাদিস সহজ, ফতোয়া দিয়ে দিবেন প্রকাশ করে, কইতে দেরি ফতোয়া দিতে দেরি হবে না। একটা কোরআন সম্পর্কে একটা ভালো কথা, ভালো আমল রাসূল থেকে যদি পাই, তাহলে তো উচিত তো আগে আমার আমল করা, ঠিক কিনা? আগে আমার জন্য তো আমি আমল করব। আচ্ছা, এখানে যদি আপনাকে একটা ভালো উদ্দেশ, ভালো আদেশ, ভালো আমলের কথা বলি, আপনি আমল করেন, তাহলে আপনারও লাভ আমারও লাভ, ঠিক কিনা? আর যখন দেখবো যে না ওটা ভালো না, আপনি করলে আমার কোনো ক্ষতি আছে, তবুও নিষেধ কেন করি?
তবু নিষেধ কেন করি? একটু বুঝেন, একটু বুঝেন মাথা দিয়ে কেন করি। পড়ে দেখছি, গবেষণা করে দেখছি, পড়ালেখা করে দেখছি যে না, এটা কোরআন হাদিসে নাই, এটা দলিলহীন, এটা তো সব মনে করে করতেছে, কিন্তু এটা তো সব হইব না, এটা তো গুনাহ হইতাছে। ইসলামের ভিতরে আসল জিনিস ছেড়ে দিয়ে নকল নিয়ে টানাটানি করতেছে, যেটার ভিতরে মানুষ ঝুঁকে যে আসলটাই ছেড়ে দিচ্ছে। দেখ, ওইদিকে যাওয়া উদ্দেশ্য না আমার। আল্লাহ তাআলা যা বললাম আমল করার তৌফিক দান করুক। কোরআন এত সস্তা না দোস্ত, কোরআন এত সস্তা না। একজন আলেম হতে গেলে এগারো বছর লেখাপড়া করতে হয়, এগারো বছর উস্তাদের সোহবতে থাকতে হয়। উস্তাদ যেখান সেখান থেকে কোরআন ধরে, যেখান সেখান থেকে কোরআনে তাফসীর শোনে, যেখান সেখান থেকে আরবি ভাষার ইবারত শোনে, আরবি ভাষার সাহিত্য শোনে। এরপরে এগারো বছর পড়ালেখা করার পরে মাওলানা হয়, এরপরে আরো দুই বছর পিএইচডি করলে মুফতি হয়, আর কোরআনের পরে ছয় বছর কষ্ট করলে একজন হাফেজ হয়। এত সহজে হাফেজ মাওলানার মুফতি হয় না। এই জন্য দোস্ত পড়ালেখা করে তারপরে চিন্তা ভাবনা করে কোরআন থেকে একটা কথা বলতে হয়। আমি যদি জিজ্ঞেস করি গীবত কাকে বলে, ঠাস করে কয়ে ফেলবেন, এ আমি জানি এরে কয় গীবত। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছে, আমার সাহাবীরা রে, তোমরা গীবত থেকে বাঁচো, গীবত থেকে বাঁচো, গীবত থেকে বাঁচো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবাত, গীবত কাকে বলে? আল্লাহ রাসূল আবারও প্রশ্ন করলেন, তোমরা জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম দেখেন বলেন, না, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহর রাসূল সবথেকে ভালো জানে। কি বলছে? আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানে, ইয়া রাসূলুল্লাহ আমরা জানি না। অথচ গীবতের কথা কিন্তু আগেও বলছে, কিন্তু যখনই হুজুর জিজ্ঞেস করতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনই সাহাবায়ে কেরাম এই জবাব দিতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানে, আমরা তার সামনে কিছুই জানি না, আমরা তার সামনে কিছুই জানি না। কিন্তু আমরা মাদ্রাসায় জীবনে পড়ি নাই, ওই আঠারো বছর বিশ বছর পড়া হুজুরের থেকে আমি ভালো জানি, ঠিক কিনা? আল্লাহু আকবার। এটা সাহাবায়ে কেরামের আদত না, অভ্যাস ছিল না। হাজার জানলেও আল্লাহ রাসূল শিখতে, আল্লাহ রাসূল থেকে যারা শিখছে, এই আল্লাহ রাসূলের সামনে বসে বলতো যে ইয়া রাসূলুল্লাহ আমরা কিচ্ছুই জানি না, সব আপনি জানেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল জিজ্ঞেস করে মাল গীবাত, গীবাত কাকে বলে, গীবাত কি? সাহাবায়ে কেরাম বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আর আমাদের রব আল্লাহ সবচেয়ে ভালো জানেন, আমরা আপনার সামনে কিছুই জানি না। আল্লাহ রাসূল বলেন যিকরুকা আখুকা মা শুনে নাও, শুনে নাও, গীবত বলা হয় ওই কথাকে যে তুমি তোমার ভাই সম্পর্কে বললা যেটা তোমার ভাই পছন্দ করে না। তোমার ভাই সম্পর্কে এমন কোন কথা বললা যে কথা বলা তোমার ভাই পছন্দ করে না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কানা ফীহি মা আকুল, আমি যে কথাটা বললাম এই কথাটা যদি সত্য সত্য, এই কাজটা যদি, অভ্যাসটা যদি, দোষটা যদি তার ভিতরে থাকে,